দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কিছুক্ষণ আগে পাকিস্তান এবং কানাডার মধ্যকার ম্যাচটি সমাপ্ত হলো। তো টসে পাকিস্তান জয়লাভ করে এবং তারা কানাডাকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় এবং কানাডা নির্ধারিত 20 ওভার শেষে 106 রান সংগ্রহ করে 7 উইকেট হারিয়ে। বলার মধ্যে কোনো স্কোর ছিল না। ওপেনার জনসন তিনি 44 বলে 52 রানের একটি ইনিংস খেলেছিলেন এবং কালিম তিনি শেষ দিকে 13 রানের একটি ইনিংস খেলেছিলেন এবং যার ফলে নির্ধারিত 20 ওভার শেষে পাকিস্তানকে তারা 107 রানের একটি টার্গেট দেয়। যেহেতু যুক্তরাষ্ট্রের পিচগুলো লো স্কোরিং ম্যাচের পিচ, লো স্কোরিং ইনিংসেও আমরা দেখতে পাচ্ছি অপোনেন্ট যে টিম থাকে তারা সে স্কোরটি চেস করতে পারছে না। আমরা বিগত দুটি ম্যাচে বাংলাদেশ এবং পাকিস্তানকে পরাজিত হতে দেখলাম। মনে হচ্ছিল 114 রানের টার্গেট বা 120 run target, it would be easy, but it was quite difficult for the teams. এগুলো চেস করা অনেক কঠিন, তাই অল্প রানের পুঁজি নিয়েও এই পিচে লড়াই করা সম্ভব। কিন্তু সেটি আজ ভুল প্রমাণ করলো পাকিস্তান। তারা 15 বল হাতে রেখেই 7 উইকেট হাতে রেখে তারা তাদের টার্গেটে যেতে সক্ষম হয় এবং দারুণ ব্যাটিং করেছিলেন আজকে ওপেনার মোহাম্মদ রেজওয়ান, তিনি 53 রান করে অপরাজিত ছিলেন। এছাড়া বাবর আজম তিনি 33 রান করেছিলেন। এছাড়া সায়েম তিনি 6 রান করেছিলেন। দারুণ বোলিং করেছিলেন হ্যালিগার, তিনি 4 ওভার বোলিং করে 18 রানের খরচা 2 উইকেট লাভ করেছিলেন এবং গর্ডন তিনি 3 ওভার 3 বল বোলিং করে 17 রানের খরচা একটি উইকেট লাভ করেছিলেন এবং মোহাম্মদ আমির আজ বোলিং করে 2টি উইকেট পেয়েছিলেন। হারিস রউফ তিনি 2টি উইকেট লাভ করেছিলেন এবং শাহিন শাহ আফ্রিদি তিনিও 4 ওভার বোলিং করে 21 রান দিয়ে একটি উইকেট লাভ করেছিলেন। তো যুক্তরাষ্ট্রের টি-20 বিশ্বকাপে যে ম্যাচগুলো হচ্ছে সেই ম্যাচে আমরা দেখতে পাচ্ছি লো স্কোরিং ম্যাচ হচ্ছে এবং সেই লো স্কোরিং ম্যাচগুলো অনেক জমজমাট হচ্ছে। তো লো স্কোরিং ম্যাচগুলো যে জমজমাট করে তোলা যায় তা দেখিয়েছিল ভারত এবং দক্ষিণ আফ্রিকা। আমরা বিগত দুটি ম্যাচে তা দেখেছি। তো পরবর্তী ম্যাচগুলো মনে হয় সেরকমই হবে, সেই ধারণা করা যাচ্ছে। তো নতুন নতুন আপডেট পেতে আমার সাথেই থাকুন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Julkarnain. Thanks for watching. Please subscribe my channel. আসসালামু আলাইকুম।